আমি আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আমরা মিতালী এক্সপ্রেসে করে ইন্ডিয়া যাব। মিতালী এক্সপ্রেসের টিকিট চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকেই করা যায়, এই জন্যে আমি এসেছি স্টেশনে। আর আপনারা টিকিট করার সময় অবশ্যই আপনাদের পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি নিয়ে আসবেন, না যদি পাসপোর্টটা না থাকে তাহলে ওরা দিতে চায় না। আর এটা হচ্ছে আমাদের টিকিটটা একটু চাইলে দেখে নিতে পারেন। আর এখন আমি আছি ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে। আমরা আজকে মিতালী এক্সপ্রেসে করে নিউ জলপাইগুড়িতে যাব। আর আমাদের ইমিগ্রেশন শুরু হয়েছিল সন্ধ্যা 7:50-এ, এখন প্রায় 8টা বাজে। এখন আমরা আছি স্টেশনের ভিতরে। প্রচণ্ড বৃষ্টি, তাই আমরা ট্রেনে উঠতে পারছি না, তাই প্ল্যাটফর্ম থেকে মিতালী এক্সপ্রেসের একটু ভিডিওটা করলাম। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে ট্রেনের ভিতরটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ট্রেনটা অনেক লম্বা, কিন্তু বৃষ্টির জন্য আসলে কাছে থেকে ভিডিওটা করা যাচ্ছে না। আর আমার ওখানে যে ট্রেনের টিকিট করেছিলাম, ট্রেনের ভাড়া পড়েছিল 3785 টাকা। এটা আমাদের ট্রাভেল ট্যাক্স সহই ছিল। আর আমার বেবির ছিল 5 বছর বয়সের কম, এই জন্য আমার বেবির টিকিট পড়েছিল 1400 টাকার মতো। 1400। এখন আমরা ট্রেনে উঠে গিয়েছি। বৃষ্টির জন্য আমরা আমাদের যে সিট নাম্বার ছিল বা বগি নাম্বার ছিল ওইটাতে উঠতে পারিনি, কারণ বাইরের দিক থেকে ওখানে উঠতে গেলে প্রচণ্ড বৃষ্টি, ভিজে যাব। এই জন্যে আমাদের প্ল্যাটফর্মে একদম কাছেই যে বগিটা ছিল ওইটাতে উঠে গিয়েছিলাম। এই জন্যে ট্রেনের ভিতরে আমাদের অনেক দূর হাঁটতে হয়েছিল। আর হাঁটার একটা রিজন ছিল ট্রেনের ভিতরটাও একটু ভিডিও করে দেখা আর কি। দরজাগুলো আসলে অনেকটা টাইট, মানে দরজাগুলো খুলে আমি যে একটা বগি থেকে আরেকটা বগিতে যাব তখন কষ্ট হচ্ছিল। তো ট্রেনটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও অনেক, কালারটাও খুব সুন্দর, ব্রাইট দেখাচ্ছিল। আর সিটগুলো অনেক প্রশস্ত ছিল। যে হাঁটার যে জায়গাটা, আমাদের বাংলাদেশে অনেক ট্রেনগুলোতে দেখা যায় ছোট ছোট থাকে। এই ট্রেনের যে হাঁটার জায়গাটা অনেকটাই প্রশস্ত ছিল। ট্রেনের যে ডোরগুলো আছে, ডোরগুলো আসলে অনেকটাই শক্ত এবং ছোট। আমাদের হাতে ব্যাগ ছিল, ওই জন্য যেতে একটু কষ্টই হচ্ছিল। এই দেখুন দরজা দিয়ে বাইরে প্রচণ্ড বৃষ্টি। আমার হাজব্যান্ডের হাতে একটা বিশাল লাগেজ ছিল, এই জন্যে ডোরটাও খুলতে খুব সমস্যা হচ্ছিল। ও অনেক কষ্ট করে করে বড় লাগেজটা নিচ্ছে, আর আমিও এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে আমি ডোরটা ধরছিলাম। এই তো আমরা আমাদের সিটে চলে এসেছি, এটাই আমাদের সিট। আপনারা একটু দেখুন ট্রেনটা কতটা বড় আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এটা দেখতে অনেক সুন্দর। আমরা ট্রেনে বসেছি, ট্রেনে কিছুক্ষণ পরেই খাবার নিয়ে এসছে। খাবারটা ছিল খুব ফ্রেশই ছিল খাবারটা। খাবারের প্রাইস ছিল 160 টাকা করে। খাবারটার মধ্যে ছিল, আপনারা দেখুন, পাউরুটি, কাটলেট, একটা চিকেন ফ্রাই। তবে খাবারটা একদমই ফ্রেশ ছিল, টেস্টিও ছিল খাবারটা। অনেকে কমপ্লেন করে মিতালী এক্সপ্রেসের খাবার অতটা ভালো না, বাট এই খাবারটা অনেক টেস্টি ছিল। এই তো আমরা সারা রাত ঘুমানোর পরে সকালে আবার ব্রেকফাস্ট নিয়ে এসছে। এটা আমাদের আগেরটা ছিল ডিনার, এটা হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি ছিল? ব্রেকফাস্টেও পাউরুটিই ছিল, পাউরুটি, চিকেন ফ্রাই, সেম আইটেমই ছিল রাতে যেটা ছিল। আর এখন আমরা চলে এসেছি হলদিবাড়ি বর্ডার যেটা আছে, এখন আমরা ইন্ডিয়া সীমানায় আছি। কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা বাংলাদেশে ছিলাম, আর কিছুক্ষণ ট্রেনটা থেমেছিল। যখন থেমেছিল তখন বাংলাদেশে যারা কাজ করে ট্রেনে অ্যাটেন্ডেন্স, তারা নেমে গিয়েছে। এখন ইন্ডিয়ার অ্যাটেন্ডেন্ট যারা আছে, টিটি আছে, ওরা উঠেছে। আর এটা হচ্ছে হলদিবাড়ি বর্ডারের কিছুটা অংশ।
দেখতে পাচ্ছেন আপনারা, ওই তো তার কাটের বেড়া একটু দেখা যাচ্ছে। এটা হচ্ছে হলদিবাড়ি বর্ডার, মানে এই পাশটা ইন্ডিয়া, ওই পাশটা বাংলাদেশ। এটা হচ্ছে হলদিবাড়ি রেলওয়ে স্টেশন। ওই তো উপরে লেখা আছে। গ্লাসটা বৃষ্টির জন্য একটু ঝাপসা ঝাপসা হয়েছে, এই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। আমি তো ট্রেনে আছি, ট্রেন থেকে ভিডিওটা করেছি। আর বাইরে বৃষ্টিও হচ্ছে। ওই যে দেখুন, এটা ইন্ডিয়ান পুলিশ। এটা হলদিবাড়ি রেলওয়ে স্টেশন। এই সকাল হয়েছে, সকালের আলো একটু ট্রেনটা দেখালাম। এটা ইন্ডিয়া, ইন্ডিয়ার গাছপালা, ওভারব্রিজ। আমরা এখন চলে এসেছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। আর দিনের আলোতে দেখুন ইন্ডিয়ার রেলওয়ে স্টেশন, কারণ রাতে আমরা রওনা করেছিলাম আস্তে আস্তে, সকাল প্রায় 10টা বেজে গিয়েছিল। এখন সকাল 10টা বাজে। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেন থেকে নামবো, নামার পরেই আমাদের ইমিগ্রেশনের কাজ শুরু হবে। এই তো নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন, এখানে সব পুলিশ, টিটি, অ্যাটেন্ডেন্ট সবাই আছে। এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই খালি জায়গাটাতে আমাদের ইমিগ্রেশনের কাজ হবে, মানে আমরা সবাই লাইন ধরে দাঁড়াবো। এখন খালি, কিছুক্ষণের মধ্যে এই জায়গাটাকে আমি দেখাবো কি পরিমাণ লোকজন জড়ো হয়ে যাবে। এই তো ট্রেন থেমে যাচ্ছে, আমরা নামা শুরু করব কিছুক্ষণের মধ্যেই। তো আমরা আস্তে আস্তে নামতে শুরু করে দিয়েছি। এই দেখুন সব প্যাসেঞ্জাররাও নামছে। এটা আমার বেবি, আমার বেবিও নামছে, কিন্তু মানুষজনের জন্য নামতে পারছে না। এই তো আমরা নেমে গিয়েছি। আমরা নেমে লাইন ধরবো ইমিগ্রেশনে, যে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে ফর্মটার জন্যে, কারণ আমরা যদি দৌড়ে লাইনে না দাঁড়াই তাহলে আমাদের অনেক লেট হয়ে যাবে। আর এটাই হচ্ছে সেই বিখ্যাত নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন।
দেখুন, এই যে লেখা আছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। সবাই একটু আগে দেখিয়েছিলাম এই স্টেশন পুরাটাই ফাঁকা, আপনারা দেখেছিলেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন ভরপুর, সবাই সেলফি তোলায় ব্যস্ত। এখানে যারা আছে ম্যাক্সিমামই বাংলাদেশি। বাংলাদেশি হয় ইন্ডিয়ার সাথে সবাই একটু পিকচার তুলছে এখানে। আর এটা হচ্ছে সেই বিখ্যাত মিতালী এক্সপ্রেস ট্রেন। এই তো এটা হচ্ছে ইমিগ্রেশনের জন্য দাঁড়ানো লাইন। সবাই এখানে দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি। ইমিগ্রেশনের ফর্ম পূরণ করছে সবাই। এটা জাহিদ লিখছে আমাদের কার্ডগুলোতে। সবাই যার যার মতো যেখানে পারে সবাই ফিল আপ করছে। এই দেখুন, সবাই সবার মতো ফিল আপ করছে, ফিল আপ করা নিয়ে ব্যস্ত। আমারটা আমার হাজব্যান্ড করে দিয়েছে, এই জন্য আমি ফ্রি। আমি সবার ভিডিও করছিলাম। আর ফর্মটা দেখতে অনেক, আমরা যে ফিল আপ করেছি অনেকটা এইরকম হয়। মিতালি, এটা মিতালী এক্সপ্রেস ট্রেন, মানে অর্ধেকটা পার্ট হচ্ছে ব্লু কালার করা আর কিছুটা হচ্ছে রেড কালার করা। কিছুক্ষণের মধ্যে আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ হয়ে যাবে, তারপর আমরা রেলওয়ে স্টেশন থেকে বের হব। ট্রেনটাকে ক্লিন করার জন্য এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ট্রেনটা আস্তে আস্তে চলতে শুরু করে দিয়েছে। কারণ বাংলাদেশে রাতে অন্ধকার ছিল, এই জন্যে ট্রেনটা ভালো করে দেখা যায়নি। এখন দিনের আলোতে ভালো করে দেখা যাচ্ছে ট্রেনটা। ট্রেনটা আসলেই দেখতে অনেকটাই সুন্দর। আকাশ যেমন নীল, এটা কালারও নীল, তাই আকাশের সাথে পুরো মিলেমিশে একাকার হয়ে গিয়েছে ট্রেনটা।
আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ হলে আমরা বাইরে যাব। নিউ জলপাইগুড়িতে আমাদের জন্য আমাদের ড্রাইভার ওয়েট করছে, ওখানে থেকে আমরা যাব গ্যাংটক। যারা আমার সবগুলো ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলে নজর রাখবেন, কারণ কিছুদিনের মধ্যে আমি এডিট করে আমার ইন্ডিয়া ট্যুরের সবগুলো ভিডিও আপলোড করব। যাদের যাদের ভালো লেগেছে আমার ভিডিওটা কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার নেক্সট ভিডিও হবে new Jalpaiguri railway station. Railway স্টেশনের একটা ফুল ভিডিও আছে আমার কাছে। আমার নেক্সট ভিডিওটা আসবে রেলওয়ে স্টেশনের। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।